আমি বলবো, কোন হিন্দু সম্প্রদায়ের মন্দিরে কোনো ব্যক্তিকে আক্রমণ করা হয় নাই, আগুন দেওয়া হয় নাই। বরং এদেশের 99% হিন্দু তো আওয়ামী লীগ করে, তারা তো আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগের হাজারো মুসলমানদের উপরে যদি আক্রমণ হলে সেটা সাম্প্রদায়িক আক্রমণ না হয়, তা আওয়ামী লীগের কারণে হিন্দুদের উপর আক্রমণ করলে সেটা সাম্প্রদায়িক হবে কেন? আজকে হিন্দু সম্প্রদায়কে সামনে নামিয়ে আবারও দেশকে ধ্বংস করার নীল একটা নকশা আঁকা হয়েছে। আমি অনুরোধ করব তত্ত্বাবধায়ক সরকারকে, আমি অনুরোধ করব আপনি হুকুম জারি করেন, প্রত্যেকটা মন্দিরের মধ্যে সিসি ক্যামেরা লাগাতে হবে। প্রত্যেকটা মন্দিরে সিসি ক্যামেরা থাকবে। যেই মন্দিরের মধ্যে সিসি ক্যামেরা থাকবে না, সেই মন্দিরের উপর কেউ আক্রমণ করলে এই দায় দায়িত্ব সরকার এবং এই জনগণ গ্রহণ করবে না। আমরা বিগত দিনে দেখেছি আসলে মন্দির নিজেরা ভেঙ্গে এই বাংলাদেশের জনগণের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, এখনো হচ্ছে। এর জন্য আমি অনুরোধ করব প্রত্যেকটা মন্দিরের মধ্যে সিসি ক্যামেরা লাগানো হোক। আর একটা কথা মনে রাখতে হবে, আমরা সমস্ত সম্প্রদায়ের ভাইয়েরা একত্রিত হয়ে দেশকে করতে চাই, আমরা তাদেরকে মূল্যায়ন করতে চাই। এর জন্য আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক ধর্মের পার্সেন্টেজ অনুযায়ী, প্রত্যেক ধর্মের পার্সেন্টেজ অনুযায়ী তাদেরকে চাকরি দেওয়া হোক। হিন্দু যত পার্সেন্টেজ তাদেরকে সেই পরিমাণ চাকরি দেওয়া হোক, বৌদ্ধ যেই পরিমাণ পার্সেন্টেজ তাদেরকে সেই পরিমাণের চাকরি দেওয়া হোক, খ্রিস্টান যেই পরিমাণ পার্সেন্টেজ আছে তাদেরকে সেই পরিমাণের চাকরি দেওয়া হোক, এবং মুসলমানের সংখ্যা যেই পরিমাণ ওই অনুযায়ী তাদেরকেও চাকরি দেওয়া হোক। প্রিয় ভাইয়ারা আমার, আজকে দেশকে দ্বিতীয়বার ধ্বংস করার চক্রান্ত করতেছে। আমরা সজাগ আছি, আমরা এই আন্দোলনে ছিলাম, সামনের কাতারে ছিলাম, আমাদের ভূমিকা ছিল সর্বোচ্চ ভূমিকা ছিল, সবার সাথে আমরা ছিলাম। দেশ রক্ষার জন্য আমরা ইনশাআল্লাহ আসি, থাকবো ইনশাআল্লাহ। কাজী কোনো ষড়যন্ত্র থেকে আমরা কোনো অবস্থাতে চোখ বুজে থাকবো না, নীরব থাকবো না, ঘুমিয়ে যাব না, বরং সজাগ থাকতে হবে। কাজে আসুন আমরা দেশকে রক্ষা করার জন্য সামনে অগ্রসর হই, এই দেশকে বাঁচাবার চেষ্টা করি, দেশকে সুন্দর করার চেষ্টা করি। আর ছাত্রদেরকে বলবো যে খবরদার, আমাদের কর্মকাণ্ডে যেন মানুষ আমাদের উপরে অসন্তুষ্ট না হয় সে চিন্তা আমাদের করতে হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। এখন আমরা মিছিলে অংশগ্রহণ করি।